সম্প্রদান কারক। সম্প্রদান শব্দের অর্থ হচ্ছে শর্ত ছাড়া দান করা, অর্থাৎ শর্ত ছাড়া দান করাই হচ্ছে সম্প্রদান। সম্প্রদান কারক সর্বদা চতুর্থী বিভক্তি হয়ে থাকে। শর্ত ছাড়া বা বিনামূল্যে অথবা শর্ত না রেখে কোনো কিছু দেয়া বা দান করা, তবে তা সম্প্রদান কারক। এটা হতে পারে ভক্তি, শ্রদ্ধা, সম্মান, আদর, স্নেহ, ঘৃণা, অবজ্ঞা, পুজো, অর্চনা, আশ্রয়, সাহায্য ইত্যাদি। সুনীতি কুমার সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং রবি ঠাকুর বাংলা ব্যাকরণে সম্প্রদান কারক অস্বীকার করেন বা স্বীকার করেন না, কারণ কর্মকারক দ্বারাই সম্প্রদান কারককে প্রকাশ করা যায়। যাকে শর্ত ছাড়া বা বিনামূল্যে বা অধিকার ত্যাগ করে কিছু দেওয়া দেওয়া হয় সেই হবে সম্প্রদান কারক, আর যা দেওয়া হয় তা হচ্ছে কর্মকারক। সমিতিতে চাঁদা দাও, সম্প্রদানে সপ্তমী। মৃতজনে দেহ প্রাণ, সম্পাদনে সম্প্রদানে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। সৎপাত্রে কন্যাদান, সম্প্রদানে সপ্তমী বিভক্তি। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে হচ্ছে সম্প্রদানে সপ্তমী। গুরুজনে করনথি, গুরুজনে হচ্ছে সম্প্রদানে সপ্তমী। অন্নহীনে অন্ন দাও, এখানে অন্নহীনে হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। আমায় একটু আশ্রয় দিন, এখানে আমায় হচ্ছে সম্প্রদানে সপ্তমী। তোমায় কেউ কেন দেয়নি আমার সকল শূন্য করে, এখানে তোমায় হচ্ছে সম্প্রদানে সপ্তমী। পালাতক দাসে দাও স্বাধীন স্বাধীনতা, এখানে দাসে হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে ভিক্ষুককে হচ্ছে সম্প্রদানে চতুর্থী। উপরোক্ত উদাহরণগুলোতে চাঁদা, প্রাণ, আলো, কন্যা, ভক্তি, নতি, অন্ন, আশ্রয়, গৃহ, পুজো, স্বাধীনতা, ভিক্ষা এইসব শব্দ শব্দ হচ্ছে কর্মে শূন্য। নিমিত্ত অর্থ হচ্ছে জন্য। নিমিত্ত বোঝালে নিমিত্তার্থে কারক হয়ে থাকে, যেমন যা নিমিত্তার্থ বা সম্প্রদান দুইটি বলা যায়। যেমন সুখের লাগিয়া এগর বাঁধিনু, এখানে সুখের হচ্ছে নিমিত্তার্থে ষষ্ঠী, অর্থাৎ সুখের জন্য। দেশের জন্য সেবা করো, এখানে দেশের হচ্ছে নিমিত্তার্থে ষষ্ঠী। তিনি এবার হজ্জে গেলেন, এখানে হজ্জে হচ্ছে নিমিত্তার্থে সপ্তমী। বেলা যে পড়ে এলো জলকে চলো, এখানে জলকে হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী, অর্থাৎ জলের জন্য চলো, যেহেতু বেলা শেষ পড়ে গেছে। কিছু ব্যতিক্রম, যেমন সন্ত্রাসীকে চাঁদা দাও, এখানে যেহেতু শর্ত ত্যাগ নেই বা দান করা নেই সেজন্য এগুলো কর্মকারক বা কর্মে দ্বিতীয়া। শ্রমিককে বেতন দাও, এখানে শ্রমিক হচ্ছে কর্মে দ্বিতীয়া। সরকারকে কর দাও, এখানে সরকার সরকারকে হচ্ছে কর্মে দ্বিতীয়া। ছাত্রকে পাঠদান, এখানে ছাত্রকে হচ্ছে কর্মে দ্বিতীয়া বিভক্তি। অধিকরণ কারণ ও অপাদান কারকের মধ্যে সূক্ষ্ম কিছু পার্থক্য রয়েছে, যেমন অধিকরণ কারকের ক্ষেত্রে সময় স্থির থাকে কিন্তু অপাদানের ক্ষেত্রে সময় চলমান বোঝায়। অধিকরণের ক্ষেত্রে স্থান স্থির থাকে কিন্তু অপাদানের ক্ষেত্রে স্থান চলমান বোঝায়, অর্থাৎ সেই স্থান থেকে কিছু গৃহীত, উৎপন্ন, জন্ম, রহিত, বিচ্যুত ইত্যাদি বোঝায়। যেমন অধিকরণের ক্ষেত্রে শুক্রবার স্কুল বন্ধ, তাহলে এটি স্থির সময়, কিন্তু শুক্রবার থেকে স্কুল খোলা, তাহলে সেটি হচ্ছে অপাদান কারক, অর্থাৎ শুক্রবার থেকে যখন থেকে কোনো কিছু শুরু বা জন্ম নেওয়া বা উৎপন্ন হওয়া বোঝায়। ঢাকায় ট্রেন পৌঁছলো, এখানে ঢাকায় হচ্ছে অধিকরণ কারক, কিন্তু ঢাকা থেকে ট্রেন ছাড়লো, অর্থাৎ কোথা থেকে কোনো কিছু শুরু হওয়া, তাহলে সেটি হচ্ছে অপাদান কারক। একইভাবে তিলে তৈল আছে, এখানে তিলে হচ্ছে অধিকরণ, কিন্তু তিলে তৈল হয়, এখানে তিল হচ্ছে অপাদান কারক। যেমন ছাদে বৃষ্টি পড়ে, অর্থাৎ বৃষ্টিটা এসে ছাদে পড়ে, ছাদ হচ্ছে এখানে স্থির স্থান, অধিকরণ কারক, কিন্তু ছাদে পানি পড়ে, অর্থাৎ ছাদ থেকে পানি পড়ে, তাহলে এই এখানে ছাদ হচ্ছে অপাদান কারক, অর্থাৎ যা থেকে কোনো কিছু বিচ্যুত হয়। বিপদ অধীর হয়েও না, এখানে বিপদ হচ্ছে অধিকরণ কারক, কিন্তু বিপদে মোরা রক্ষা করো, এখানে বিপদ হচ্ছে অপাদান কারক। আসুন কারকের কিছু জব সলিউশন থেকে সংগৃহীত প্রশ্নের উত্তর দেখে নিই, অর্থাৎ যেই প্রশ্নগুলো সাধারণত বিভিন্ন জব পরীক্ষায় বা চাকরির পরীক্ষায় এসে থাকে বা এসেছে এমন। শব্দকে পদ হতে হলে একে যোগ করার প্রয়োজন হয় বিভক্তি। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে ঔষধ হচ্ছে কর্মে শূন্য। শুক্রবার বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে, এখানে বিদ্যালয় হচ্ছে কর্মে শূন্য। হুমায়ুন বাংলা ব্যাকরণে ভালো, এখানে ব্যাকরণ হচ্ছে অধিকরণ। অনুতে গঠিত হিমা হিমাচল, এখানে অনু হচ্ছে করণে সপ্তমী। আয়ু যেন পদ্মপাতার নীর, এখানে পদ্মপাতার হচ্ছে অধিকরণ কারক। বাঘে মহিষে এক ঘাটে জল খাওয়া, এখানে বাঘে মহিষে হচ্ছে ব্যতিহার কর্তা। সমীপ্য অর্থে ঐকদেশিক অধিকরণ হয়। বেলা যে পড়ে এলে জলকে চলে, এখানে জলকে হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। শুধু বিঘে দুই জমি মোর ভুই, এখানে ভুই হচ্ছে কর্মে শূন্য। ব্যাকরণের বাক্য তথ্যে কারক সম্বন্ধে আলোচনা হয়। বাদলে ধারা ঝর ঝরে ঝড় ঝড়, বাদলের ধারা ঝরে ঝড় ঝরঝর, অপদানে ষষ্ঠী বিভক্তি, এখানে বাদলে। জমি থেকে বাড়ি দেখা যায়, অধিকরণে পঞ্চমী। পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে হচ্ছে সম্প্রদানে সপ্তমী। এত সটতা এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা, এটি মধুতে হচ্ছে করণকারক। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, এখানে ঝিনুকে হচ্ছে অপদানে সপ্তমী। সে নাচে টোতে জল ঠলমল করে, এখানে জল হচ্ছে কর্মে শূন্য। আমার ভাত খাওয়া হইল না, আমার হচ্ছে কর্তৃ কারকের ষষ্ঠী বিভক্তি। শিক্ষায় আমাদের আগ্রহ বাড়ছে, এখানে শিক্ষায় হচ্ছে অধিকরণ কারক। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু, এখানে চিনিপাতা হচ্ছে করণ কারক। হেথাই সবারে হবে মিলিবারে, এখানে সবারে হচ্ছে কর্তৃকারক বা কর্তাকারক। কি সুখে এই কথা বলবো, এখানে সুখে হচ্ছে করণকারক। এবারের সংগ্রাম স্বাধীন স্বাধীনতার সংগ্রাম, এখানে স্বাধীনতা। নিমিত্তার্থে ষষ্ঠী। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল হচ্ছে কর্মে শূন্য। আমাদের একটি গল্প বলুন, এখানে আমাদের হচ্ছে কর্মে ষষ্ঠী। কাব্য ভাষায় কর্মকারকের রে বিভক্তি যুক্ত হয়, মুখ্য কর্মে বিভক্তি হয় না, গৌণকর্মে কে বিভক্তি যুক্ত হয়। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের হচ্ছে সম্বন্ধকারক। ভাবাধিকরণ সবসময় সপ্তমী বিভক্তি যুক্ত হয়ে থাকে, সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি যুক্ত হয়ে থাকে। That's all for today. Thank you.